মাত্র ত্রিশ দিনে বিশ্ববিদ্যালয় ভর্তির পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য panacea publications নিয়ে এসেছে বাংলা সাপ্লিমেন্ট। ত্রিশ দিনের প্রত্যেক দিন কি পড়বে, কতটুকু পড়বে তার একটি পূর্ণাঙ্গ তথ্য সন্নিবেশ এবং রুটিন। অন্যান্য বছরের তুলনায় এই বছর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এগিয়ে আসার কারণে তোমরা যারা দুশ্চিন্তায় আছো, ভেবে পাচ্ছ না কিভাবে গুছিয়ে নেবে পড়াটাকে, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, সহপাঠ সব কিছু নিয়ে ডাউটফুল অনেক বিষয়ে দ্বিধান্বিত আছো, তোমাদের জন্য panacea publications নিয়ে এসেছে বাংলা সাপ্লিমেন্ট। কি থাকছে এই বইটিতে? বিগত চার বছরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন বিশ্লেষণ, যা তোমাকে কোন বিশ্ববিদ্যালয়ে কোন কোন টপিক বেশি গুরুত্ব দিতে হবে তা বুঝতে সাহায্য করবে। চিত্র ও ছকের মাধ্যমে বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে, যা তোমাকে খুব সহজেই আয়ত্ত করতে সাহায্য করবে। প্রত্যেকটি গল্প, কবিতা ও সহপাঠের গুরুত্বপূর্ণ লাইনের বিশ্লেষণ, লিখিত বিষয়ের সারাংশ, সারমর্ম ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ের সাজেশন, যা তোমাকে লিখিত পরীক্ষায় ভালো করতে সাহায্য করবে। সংক্ষিপ্ত ও পূর্ণাঙ্গ সিলেবাসের আলোকে সন্নিবেশ। অতএব সকল দুশ্চিন্তা ঝেড়ে ফেলে দিয়ে এখন নিয়ে নাও বাংলা সাপ্লিমেন্ট আর নিশ্চিত করো বিশ্ববিদ্যালয়ে তোমার একটি সিট।